উলুবেড়িয়ার ঘটনার পরেও হয়নি শিক্ষা। Fitness fail, pollution fail, insurance fail, tax fail. পুলকারে পড়ুয়াদের নিয়ে চলছিল হেলাফেলা। নজরে আসতেই পুলকার আটক করল ট্রাফিক। সম্প্রতি উলুবেড়িয়ায় পুলকার উল্টে মর্মান্তিক মৃত্যু হয়েছিল তিন শিশুর। তারপরেই রাজ্য প্রশাসন পুলকারের ওপর গাইডলাইন জারি করে, কিন্তু সেই গাইডলাইনকে তোয়াক্কা করছে কজন? দুর্গাপুরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পড়ুয়া পরিবহনকারী পুলকারে সব ফেল। ঝুঁকি নিয়ে খুদে পড়ুয়াদের নিয়ে যাওয়া হচ্ছিল। বৃহস্পতিবার সিটি সেন্টারের আম্বেদকর কলোনিতে সেই পুলকার দেখা মাত্রই আটকে দেয় দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। চালককে ধমক দিয়ে আটক করা হয় পুলকারটি। পড়ুয়াদের অন্য গাড়িতে করে পৌঁছে দেওয়া হয়। দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম বলেন, খুদে পড়ুয়াদের সুরক্ষিত রাখতে আমরা তৎপর। অভিযান আরও জোরালো হয়েছে উলুবেড়িয়ার ঘটনার পর। সকাল থেকে চলছে এই অভিযান, তবে প্রায়শই এই অভিযান করা হয়ে থাকে। আজ থেকে বিভিন্ন পুলকার সরানোর কাজ হচ্ছে। এখনো অবধি একটা গাড়ি আটক করা হয়েছে। আট থেকে দশটা গাড়ি পরীক্ষা করে ছেড়ে দেওয়া হয়েছে। ড্রাইভারদের সচেতন করা হচ্ছে।
না, আমাদের অভিযান শুরু হলো, আমরা এটা প্রায়শই করে থাকি। তো উলুবেড়িয়ার ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরাও আরও অভিযানটাকে টাইট করছি, যাতে সমস্ত গাড়ির ওপরে সার্ভিলেন্স করা যায় এবং আমাদের সুপিরিয়রদের নির্দেশ আছে, আমরা সেই নির্দেশ মতো কাজ করছি। আর, আর এইখানে বিভিন্ন ধরনের যে পুলকার্স যেগুলো চালানো হচ্ছে তাদের গাড়ি ধরার দেখা হচ্ছে, পেপার চেক করা হচ্ছে। আগামী দিনে এটা চলবে, এটা বরাবরের প্রক্রিয়া, এটা আমরা করে থাকি। তো এখনও সার্ভিলেন্সটা আরও বাড়াচ্ছি। এখনও অবধি একটা গাড়ি আটক করা হয়েছে, বাকি আরও কিছু প্রায় আটটা দশটা গাড়ি চেক পরীক্ষা করা হয়েছে, তাদের পেপারস ঠিকঠাক আছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং তাদেরকে এটাও বলা হয়েছে যে নির্দিষ্ট গতিতে যেটা নিয়ম নির্ধারিত আছে সেই গতি অনুযায়ী গাড়ি চালানো উচিত এবং সবাইকে সেটা বলা হচ্ছে আপনারা ড্রাইভারদের যে আপনারা সেভাবেই গাড়ি চালাবেন, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না।
মুখটা ঢুকিয়ে নাও।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রিনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off. আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.